হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার আজকে আরও একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের 50 পয়সার গল্প। তাহলে চলো চট জলদি শুনে নিই গোপাল ভাঁড় 50 পয়সা নিয়ে কী কাণ্ড করলো। একদিন গোপাল কোনো এক কাজে এক গ্রামে এসেছিল। গ্রামের মেয়ে বউরা গোপাল এসেছে জানতে পেরে গোপালের হাস্যকর কথা শোনার জন্য ভিড় বাড়ালো। গোপালের কাছে এসে তারা হাসির গল্প শুনতে চাইল। গোপাল তার উত্তরে জানালো যে পয়সা ছাড়া সে গল্প বলবে না। তখন একজন মহিলা 50 পয়সা গোপালকে দিল। গোপাল তখন পয়সাটাকে ট্যাকে গুজে গল্প শুরু করলো। বলল, এক রাজা ছিল আর তার দুই রানী ছিল, সুয়োরানী আর দুয়োরানী। রাজা একদিন হঠাৎ অন্দরমহলে ঢুকে দেখল দুই রানী দরজা দিয়ে মনের আনন্দে পান্তা ভাত খাচ্ছে। এ কথা শুনে মেয়ে বউরা বলে উঠল, এ আবার কি গল্প গোপাল, রাজা রানী তাও আবার পান্তা ভাত খাচ্ছে? গোপাল বলল, 50 পয়সায় পান্তা ভাত খাবে না তো কি ঘি ভাত খাবে? এই কথা শুনে গ্রামের মেয়ে বউদের হাসি আর থামে না। এরপর গোপাল বাড়ি চলে গেল। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।